এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠেছি, উঠে তো অনেক কিছুই কাজ করলাম। তো এখন কি করছি, এখন মাখাচ্ছি ময়দা। ময়দাটা কেন মাখাচ্ছি তার কারণটা কি, আমার মেয়ে কয়েকদিন ধরে বায়না করছে যে কচুরি খাবে, কিন্তু মটরশুঁটির কচুরি খাবে বলেছিল, কিন্তু মটরশুঁটি আমাদের এখানে খুব একটা বেশি পাওয়া যায় না। আমি দুইবার কিনেছি প্যাকেটের, তো প্যাকেটের মানে মটরশুঁটিগুলো খুব একটা ভালো নয়, মানে একদিন রাখার পরেই দেখি মটরশুঁটিগুলো খারাপ হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে মেয়ের জন্যে এই যে ডাল পুরি করে দেবো। তো ডাল পুরি করার জন্য ডালটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে এটাকে আমি শিলে বেটে নিয়েছি। এর মধ্যে কি মশলা দিয়েছি, শুকনো লঙ্কা ভেজে দিয়েছি আর জিরের গুঁড়ো দিয়েছি, আর তেল দিয়ে এটা ভালো করে সাঁতলে নিয়েছি, আর তাতে কড়াতে শুকনো করে নিয়েছি, একদম ঝরঝরে দেখতেই পাচ্ছেন। তো ময়দা মেখে ময়দার মধ্যে পুর দিয়ে আমি ভাজবো, কীভাবে কী করব সেটাই দেখাবো। তো চলুন ময়দাটা মেখে নিই। তো ময়দাটা সুন্দর করে মেখে নিয়েছি, এবার আমি লেচি করে নেব। তো আমি এইভাবে যেমন পিঠের খোল বানাই সেরম করে বানিয়ে নিয়েছি আপাতত আপনাদেরকে দেখানোর জন্য। তো এর মধ্যে আমি পরিমাণ মতো ডালের পুরটা দিয়ে দেবো। যতটা বড় খুলি করতে পারবেন সেই খুলির মধ্যে ততটা বেশি পুর দিতে পারবেন। খুলি ছোট হলে পুর বেশি ধরবে না, তবে বেশি পুর দিলেও ভালো হবে না, ফেটে বেরিয়ে যাবে। তো পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন। আমি এবার এইটার মুখগুলো মুড়ে দেবো। মুখগুলো মোড়ার জন্য এইরকমভাবে মুড়বো, আপনাদেরকে দেখানোর জন্য আমি এক হাত ইউজ করছি। এরকমভাবে সুন্দর করে মুড়ে মুখটা চেপে দেবো। আর এগুলো হালকা আলতো কলে এগুলো বেলতে হবে, নইলে জোরে চাপ দিয়ে বেললে এগুলো ফেটে যায়। এই যে এরম করে করে নিয়েছি। এবার আমি বেলবো। তো আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, এর মধ্যেও তেল দিয়েছি। যতটা পারবেন হাত দিয়ে চেপে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি আলতো কলে বেলে নেব। তো আমি চারটে বেলে নিয়েছি আপাতত।
আর এদিকে তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে একটু জল ছিটকে পড়েছিল, যার কারণে তেলটা সাউন্ড হচ্ছে। তো আমি একটা একটা করে ছেড়ে দেখব। তো দেখুন কত সুন্দর ফুলেছে। এগুলো একটু লাল লাল করে ভাজবো। তো সকালবেলার ব্রেকফাস্টে, রাতের বেলার ডিনারে খুব ভালো লাগবে খেতে। তো চলুন এইটা আমি তুলে নেব। একটা পাত্রে তুলে নিয়েছি। এখনও এতগুলো বাকি করতে করব ধীরে ধীরে। এই দেখুন এটা ফেটে গেছে, এখানটা মুখ জোড়াটা কম ছিল যার জন্য। তো এটা আমি তুলে নেব।
গরম গরম কিন্তু দারুণ খেতে লাগে, শুধুই খাওয়া হয়ে যাবে। দেখুন ধীরে ধীরে কি সুন্দর ফুলে যাচ্ছে। আমি যেরকমভাবে ডালের করেছি এরকমভাবে সেম মটরশুঁটির করা যায়। এই দেখুন কত সুন্দর একটা ফুলেছে। তো আমার মতো করে আপনারাও ডাল পুরি বানাবেন আর পরিবারের সবাইয়ের সাথে শেয়ার করবেন, ভালো লাগবে। কোনো জিনিস একা একা খেতে অতটা মজা লাগে না, সবাই সাথে একসাথে বসে খেলে যতটা মজা লাগে। আর আমার তো খুব ভালো লাগে যে কেউ বেশ আমার তারিফ করবে, আমার শুনতে খুব ভালো লাগে। কিন্তু আমি তো থাকি বাইরে, তারিফ করার মতো কেই বা আছে। দেখুন কত সুন্দর ফুলে গেছে। এবার এটা উল্টে দিচ্ছি। এরকম লাল লাল করে করবেন, তাহলে দেখবেন দারুণ হবে। প্রথম যেটা দিয়েছিলাম ওটা তেলটা একটু ঠান্ডা থাকার জন্য লাল হতে চাইছিল না, তো সেকেন্ডবারে যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু লাল লালই হয়েছে। তো চলুন আমি সুন্দর করে পুরটা বানিয়ে নিই আগে, তারপরে বাকিগুলো ভেজে নেব। তো সকালবেলার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। তো চলুন দেবাঞ্জনা বাবাকে দিয়ে দিই। তো আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করছি। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।